আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের অনেকেরই খুব পরিচিত। প্রায় প্রতিটা পরিবারে এই টানাপোড়েনটা হয়তো কোনো না কোনোভাবে দেখা যায়।
হুম।
বিষয়টা হলো, ধরুন বিচ্ছেদের পর যদি এক দম্পতি আবার এক হতে চায়, নিজেদের ভুল বুঝতে পেরে নতুন করে সব শুরু করতে চায়, কিন্তু তাদের পরিবার বা সমাজই সেখানে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়, তখন কি করার থাকে? এই ভীষণ সংবেদনশীল আর জটিল পরিস্থিতিতে পথ দেখানোর জন্য আমাদের হাতে একটা অসাধারণ নির্দেশনা রয়েছে।
ঠিক তাই। আর এই নির্দেশনা এমন এক জায়গা থেকে এসেছে যা সময়কে অতিক্রম করে যায়। আমরা আজ কোরআনের একটি আয়াতকে কেন্দ্র করে কথা বলবো যা এই নির্দিষ্ট সমস্যাটির একেবারে মূলে গিয়ে কথা বলে।
বাহ!
এটা শুধু একটা ধর্মীয় নিয়মকানুন নয়, এর ভেতরে মানুষের মন, সমাজ আর সম্পর্কের এমন কিছু গভীর সত্য লুকিয়ে আছে যা শুনলে অবাক হতে হয়। এটা আমাদের বুঝতে সাহায্য করবে কেন ব্যক্তিগত সিদ্ধান্তকে সম্মান করা এতটা জরুরি।
তাহলে আর দেরি কেন? চলুন গভীরে প্রবেশ করা যাক। আমরা কথা বলছি সূরা আল-বাকারার দুশো বত্রিশ নম্বর আয়াত নিয়ে। প্রথমে আমরা আয়াতটা শুনব, তারপর এর অর্থ এবং প্রেক্ষাপট ধরে ধরে এগোব।
আমি আয়াতটি তেলাওয়াত করছি। ওয়া ইজা তল্লাকতুমুন নিসাআ ফাবালাগনা আজালাহুন্না ফালা তা'দুলুহুন্না আইয়ানকিহনা আজওয়াজাহুন্না ইজা তারাদাউ বাইনাহুম বিল মা'রুফ যালিকা ইউআযু বিহি মান কানা মিনকুম ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যালিকুম আযকা লাকুম ওয়া আতহার ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন।
এর তেলাওয়াত সত্যিই খুব শ্রুতিমধুর। এবার এর বাংলা অর্থটা বোঝা যাক। আয়াতে বলা হচ্ছে,
আর যখন তোমরা স্ত্রীদের তালাক দাও এবং তারা তাদের ইদ্দাত মানে অপেক্ষার নির্দিষ্ট সময়কাল পূর্ণ করে, তখন যদি তারা তাদের প্রাক্তন স্বামীদের সাথে পরস্পর সম্মতিতে ও উত্তমভাবে বিবাহ করতে চায়, তবে তোমরা তাদেরকে বাধা দিও না।
এই অংশটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এরপর বলা হচ্ছে, এ দ্বারা তোমাদের মধ্যে যে আল্লাহ পরকালে বিশ্বাস করে তাকে উপদেশ দেওয়া হচ্ছে। এটাই তোমাদের জন্য অধিক পবিত্র এবং অধিক পরিষ্কার, আর আল্লাহ জানেন, তোমরা জানো না। আচ্ছা, এই কথাগুলো তো খুব সরাসরি এবং পরিষ্কার, কিন্তু যে কোনো শক্তিশালী কথার পেছনে একটা গল্প থাকে, তাই না?
একদম।
এই আয়াতটা তো নিশ্চয়ই শূন্য থেকে আসেনি। কি এমন ঘটেছিল যে ঠিক এই কথাগুলো বলার প্রয়োজন হয়েছিল? পেছনের ঘটনাটা কি ছিল?
হ্যাঁ, এর পেছনের গল্পটাই এই আয়াতের অর্থকে আরও জীবন্ত করে তোলে। ঘটনাটা ঘটেছিল একজন সাহাবী মাখেল ইবনু ইয়াসার রা র এর সাথে।
ও আচ্ছা।
তিনি তার বোনের বিয়ে দিয়েছিলেন, কিন্তু কিছুদিন পর মানে সেই সম্পর্কটা টেকেনি, তার বোন তালাকপ্রাপ্ত হন।
হুম।
এরপর যখন ইদ্দতকাল অর্থাৎ ইসলামের নিয়ম অনুযায়ী অপেক্ষার সময়টা শেষ হল, তখন সেই প্রাক্তন স্বামী আবার বিয়ের প্রস্তাব পাঠালেন।
আর বোনও রাজি ছিলেন?
হ্যাঁ, বোনও রাজি ছিলেন। তারা দুজনেই হয়তো বুঝতে পেরেছিলেন যে বিচ্ছেদের সিদ্ধান্তটা ঠিক ছিল না এবং তারা একসাথে ভালো থাকবেন।
একটা দ্বিতীয় সুযোগ, যা অনেক সম্পর্কই চায়।
কিন্তু সমস্যাটা কোথায় হলো তাহলে?
সমস্যাটা করলেন স্বয়ং ভাই মাকিলরা। তিনি রাগে, অভিমানে আর পারিবারিক সম্মানের কথা ভেবে একেবারে বেঁকে বসলেন।
মানে তিনি রাজি হলেন না?
একদমই না। তিনি বললেন, আমি সম্মানের সাথে আমার বোনের বিয়ে দিয়েছিলাম আর সে তাকে তালাক দিল। আল্লাহর কসম, আমি তার সাথে আমার বোনের আর বিয়ে দেব না। এটা ছিল তার ব্যক্তিগত জেদ এবং অভিমানের প্রকাশ। তিনি ভাবছিলেন এটা তার পরিবারের জন্য একটা অপমান।
এটা তো আজকের দিনের অনেক পরিবারের গল্পের মতোই শোনায়। ব্যক্তিগত সিদ্ধান্তকে পারিবারিক সম্মান বা জেদের বিষয় বানিয়ে ফেলা হয়।
ঠিক।
তারপর কি হলো?
ঠিক এই পরিস্থিতির জবাবেই আল্লাহ আয়াতটি নাজিল করেন। ভাইয়ের এই অন্যায় জেদের বিপরীতে গিয়ে আল্লাহ সরাসরি হুকুম দিলেন, ফালা তাদুলুহুন্না, অর্থাৎ তোমরা তাদেরকে বাধা দিও না। হ্যাঁ, একবার ভাবুন, এখানে একজন নারীর ব্যক্তিগত পছন্দ এবং সম্মতির অধিকারকে কতটা উঁচুতে স্থান দেওয়া হয়েছে। পরিবারের অহংকার, সমাজের সমালোচনা বা ভাইয়ের জেদের চেয়েও একজন নারীর স্বাধীন সিদ্ধান্তকে ইসলাম এখানে সরাসরি সুরক্ষা দিচ্ছে। এই ঘটনাটা আমাদের শেখায়, সম্পর্কের ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার অধিকার কেবল সেই দুজন মানুষের যারা সেই সম্পর্কে থাকবেন।
অসাধারণ। এখানে শুধু বাধা দিও না বলেই কিন্তু শেষ করে দেওয়া হয়নি। এর ভেতরে আরও গভীর কিছু স্তর আছে বলে মনে হচ্ছে। যেমন বলা হয়েছে পরস্পর সম্মতিতে এবং উত্তমভাবে। এই কথাগুলোর গুরুত্ব কি?
চমৎকার একটা পয়েন্ট। এখানেই আয়াতের সৌন্দর্য। প্রথম এবং সবচেয়ে বড় শিক্ষা তো এটাই যে পুনরায় বিয়েতে বাধা দেওয়াটা একটা বড় অন্যায় বা জুলুম। কিন্তু দ্বিতীয় শিক্ষাটা হল সম্মতি। দেখুন, আয়াতে বলা হয়েছে ইজা তারাদু বাইনাহুম, যদি তারা পরস্পর সম্মত হয়।
পরস্পর।
হ্যাঁ, এই পরস্পর শব্দটা খুব গুরুত্বপূর্ণ। এর মানে হল এটা একতরফা কোনো সিদ্ধান্ত নয়। ছেলে বা মেয়ে দুজনেরই পূর্ণ এবং স্বাধীন সম্মতি লাগবে। জোর করে, ইমোশনাল ব্ল্যাকমেল করে বা চাপ দিয়ে কোনো সম্পর্ক ইসলামে বৈধ নয়, তা প্রথম বিয়ে হোক বা পুনরায় বিয়ে।
তার মানে এখানে নারীর সম্মতিকে একেবারে কেন্দ্রে রাখা হয়েছে। কিন্তু অনেক সময় পরিবার ভাবে তারা যা করছে তা মেয়ের ভালোর জন্যই করছে। তারা হয়তো ভাবে, ও একবার কষ্ট পেয়েছে, আবার কেন একই মানুষের কাছে ফেরত পাঠাবো? এই ভাবনাটাকে আয়াতটা কিভাবে দেখছে?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরিবার হয়তো ভালো উদ্দেশ্যেই এটা ভাবতে পারে, কিন্তু এই আয়াত বলছে চূড়ান্ত সিদ্ধান্তটা পরিবারের নয়। ভালো মন্দ বোঝার ক্ষমতা ওই প্রাপ্তবয়স্ক নারী ও পুরুষেরও আছে।
হুম।
আর এখানেই তৃতীয় শিক্ষাটা আসে, ঈমানের পরীক্ষা। আয়াতে বলা হয়েছে, এ দ্বারা তোমাদের মধ্যে যে আল্লাহ ও পরকালে বিশ্বাস করে তাকে উপদেশ দেওয়া হচ্ছে।
এর মানে কি?
এর মানে হল যে সত্যিকারের বিশ্বাসী সে নিজের আবেগ, জেদ বা সামাজিক মর্যাদার চেয়ে আল্লাহর হুকুমকে বড় করে দেখবে। সে অন্যের অধিকারে হস্তক্ষেপ করবে না, জুলুম করবে না। এটা এক ধরনের পরীক্ষা যে আপনি কি আপনার ব্যক্তিগত অনুভূতিকে প্রাধান্য দেবেন নাকি ন্যায় বিচারকে।
বাহ, তার মানে এটা ব্যক্তিগত অধিকার রক্ষার পাশাপাশি আমাদের ইমানের গভীরতাও মাপার একটা উপায়। আচ্ছা, আরেকটা শব্দ ছিল বিল মারুফ বা উত্তমভাবে। এর মানেটা ঠিক কি? সম্পর্কটা উত্তম হওয়ার শর্ত কি?
মারুফ শব্দটা আরবি ভাষায় খুব ব্যাপক। এর সহজ অর্থ হল যা কিছু ভালো, ন্যায়সঙ্গত এবং সামাজিকভাবে গ্রহণযোগ্য। এর মানে হল পুনরায় সম্পর্কটা কোনো প্রতিশোধ, জেদ বা অতীতকে খুঁড়ে বের করার মানসিকতা নিয়ে শুরু হবে না, বরং এটা হবে পারস্পরিক সম্মান, ভালোবাসা, ছাড় দেওয়া এবং সুন্দর আচরণের ভিত্তিতে।
বুঝতে পারছি।
অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে নতুন করে একটা সুস্থ ও সুন্দর জীবন শুরু করার একটা প্রতিজ্ঞা থাকবে। এটাই হল উত্তমভাবে ফিরে আসা।
তাহলে চোদ্দশো বছর আগের এই নির্দেশনা আজকের দিনে দাঁড়িয়েও কতটা প্রাসঙ্গিক? আমাদের চারপাশে তো হরহামেশাই এমন ঘটনা ঘটছে। যদি কিছু বাস্তব উদাহরণের মাধ্যমে বিষয়টাকে দেখি, তাহলে হয়তো শ্রোতাদের বুঝতে আরও সুবিধা হবে।
অবশ্যই, এর প্রাসঙ্গিকতা চিরন্তন। প্রথম উদাহরণটাই ভাবুন, যা প্রায়ই ঘটে। ছোটখাটো ভুল বোঝাবুঝি বা হুট করে রাগের মাথায় নেওয়ার সিদ্ধান্তের কারণে একটা সংসার ভেঙে গেল। কিছুদিন আলাদা থাকার পর স্বামী স্ত্রী দুজনেই বুঝতে পারল যে তারা একে অপরকে ছাড়া ভালো নেই। এখন তারা যদি আবার এক হতে চায়,
এই আয়াত বলছে তাদের সেই সুযোগটা দেওয়া উচিত।
একদম, তাদের সেই সুযোগ দেওয়া উচিত। অতীতকে পুঁজি করে তাদের ভবিষ্যৎ নষ্ট করার অধিকার কারো নেই।
আর লোকে কি বলবে, এই ভয়টা তো আমাদের সমাজে একটা বড় রোগ। এই ব্যাপারে আয়াতটা তো সরাসরি কথা বলছে।
একদম, এটাই হয়তো দ্বিতীয় এবং সবচেয়ে বড় বাধা। তালাক হওয়ার পর আবার উসি ছেলের সাথে বিয়ে, লোকে কি ক্যা বলেগা, হামারা সম্মান রহেগা, এই ধরনের চিন্তা থেকেই পরিবারগুলো বাধা দেয়।
ঠিক।
কিন্তু এই আয়াত পরিষ্কারভাবে বলছে, লোকের কথার কোনো মূল্য নেই আল্লাহর আইনের সামনে। এখানে পবিত্র এবং পরিষ্কার পথ হল তাদের এক হওয়ার সুযোগ দেওয়া, সমাজের ভ্রান্ত ধারণাকে আঁকড়ে ধরে থাকা নয়। এটা সামাজিক চাপের বিরুদ্ধে একটা শক্তিশালী অবস্থান।
অনেক সময় এমনও তো হয় যে বিচ্ছেদের পর মেয়েটার পরিবার হয়তো আরও ভালো কোনো সম্বন্ধ খুঁজে পায় এবং তখন পুরনো স্বামী ফিরতে চাইলেও তারা আর রাজি হয় না। তারা ভাবে, কেন পেছনে ফিরে তাকাবো?
হ্যাঁ, এটাও ঘটে। কিন্তু এখানেও সেই সম্মতির প্রশ্নটা চলে আসে। যদি মেয়েটি নিজেই প্রাক্তন স্বামীর কাছে ফিরতে না চায়, তাহলে তো আর কিছুই করার নেই।
অবশ্যই।
কিন্তু যদি সে ফিরতে চায় আর পরিবার কেবল আরও ভালো বিকল্পের লোভে বা জেদের বশে বাধা দেয়, তবে সেটা হবে এই আয়াতের সরাসরি লঙ্ঘন। এটা সেই মেয়ের অধিকারের ওপর হস্তক্ষেপ, যা ইসলাম সমর্থন করে না। বিচ্ছেদের পর ভুল থেকে শিক্ষা নিয়ে পুরনো সম্পর্কটাকে নতুন করে গড়াটা অনেক সময় সম্পূর্ণ নতুন একটা সম্পর্কের চেয়েও বেশি মজবুত হতে পারে।
সেটা একটা গুরুত্বপূর্ণ দিক।
কৃতি দেয়।
আপনি যখন ব্যাখ্যা করছিলেন, আমার মাথায় একটা অদ্ভুত চিন্তা এলো। এই যে ব্যক্তির সিদ্ধান্তকে সম্মান দেওয়া, দ্বিতীয় সুযোগের কথা বলা, জোর করে কিছু চাপিয়ে দেওয়ার ফলে যে মানসিক ক্ষতি হয়, এই ধারণাগুলো তো আধুনিক মনোবিজ্ঞানের খুব মৌলিক কথা।
হুম।
এটা কিভাবে সম্ভব যে এত বছর আগের একটা নির্দেশনার সাথে আজকের সায়েন্সের এত মিল?
এটা মোটেও অদ্ভুত নয়, বরং এটাই প্রত্যাশিত, কারণ দুটোরই উৎস এক, মানুষের প্রকৃতি বা ফিতরাত। মনস্তাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে যদি দেখেন, মনোবিজ্ঞানীরা বলেন, মানুষকে তার জীবনের সিদ্ধান্ত নিজে নিতে দেওয়াটা তার মানসিক স্বাস্থ্যের জন্য অপরিহার্য।
ঠিক।
যখন কারো ওপর, বিশেষ করে জীবনসঙ্গী বেছে নেওয়ার মতো এত বড় একটা সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া হয়, তখন তার মধ্যে গভীর মানসিক ক্ষত বা ট্রমা তৈরি হয়। তার আত্মবিশ্বাস চুরমার হয়ে যায়, সে নিজেকে অসহায় ভাবতে শুরু করে। এই আয়াত ঠিক এই সুরক্ষাটাই দিচ্ছে।
বুঝতে পারছি।
এটা বলছে, ব্যক্তিকে তার জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে রাখতে দাও। এটাই মানসিক সুস্থতার চাবিকাঠি।
আর দ্বিতীয় সুযোগের বিষয়টা, সাইকোলজি কি এটা সমর্থন করে?
অবশ্যই। রিলেশনশিপ কাউন্সেলিং বা ম্যারেজ থেরাপির একটা বড় অংশই হলো এটা, দম্পতিদের তাদের ভুলগুলো চিহ্নিত করতে সাহায্য করা এবং সেখান থেকে শিক্ষা নিয়ে সম্পর্কটাকে নতুন করে গড়ার সুযোগ দেয়া। মনোবিজ্ঞান বলে, ভুল করা মানুষের স্বভাব, আর যে সম্পর্ক ভুল থেকে শিক্ষা নেয় সেটা আগের চেয়েও অনেক বেশি পরিণত এবং স্থিতিশীল হয়।
ঠিক।
এই আয়াত ঠিক এই দ্বিতীয় সুযোগের দরজায় খোলা রাখছে।
এটা তো গেল ব্যক্তির কথা, কিন্তু সমাজের দিক থেকে যদি ভাবি, সমাজতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে এর গুরুত্ব কি?
সমাজবিজ্ঞানের মূল ভিত্তি হল পরিবার। একটা সুস্থ সমাজ গড়ে ওঠে সুস্থ ও স্থিতিশীল পরিবারের ওপর ভিত্তি করে।
হ্যাঁ, তা তো বটেই।
যখন একটা পরিবার ভাঙে, তার প্রভাব শুধু ওই দুজন মানুষের ওপর পড়ে না, তাদের সন্তান, তাদের পরিবার এবং পরোক্ষভাবে পুরো সমাজের ওপর পড়ে। এই আয়াত যখন তালাকের পর পুনরায় মিলনের সুযোগ করে দিচ্ছে, তখন এটা আসলে পারিবারিক কাঠামোকে আরও স্থিতিশীল করছে। এটা বিচ্ছেদের হার কমাতে সাহায্য করে।
তার মানে সমাজের জন্য এটা কল্যাণকর।
অবশ্যই। সমাজের অনেক ধ্বংসাত্মক প্রথা, যেমন তালাকপ্রাপ্ত নারীকে অচ্ছুত মনে করা বা তার সিদ্ধান্ত নেওয়ার অধিকার কেড়ে নেওয়া, এ আয়াত সেগুলোর মূলে কুঠারাঘাত করে। ফলে একটা স্বাস্থ্যকর সমাজ গঠনের পথ খুলে যায়।
তাহলে এই পুরো আলোচনাটা যদি আমরা এক জায়গায় নিয়ে আসি, এর সার কথা কি দাঁড়ায়? কোনো মূল বিষয়গুলো আমাদের সবার মনে রাখা উচিত?
আমার মনে হয় কয়েকটি বিষয় খুব পরিষ্কার। প্রথমত, ইদ্দত শেষ হওয়ার পর একজন নারী ও পুরুষ যদি আপসি সম্মতিতে পুনরায় বিয়ে করতে চায়, তাহলে পরিবার, সমাজ বা অন্য কারও তাদের বাধা দেওয়ার কোনো অধিকার নেই। এটা সরাসরি নিষিদ্ধ।
দ্বিতীয়ত, সম্মতির প্রশ্নটা।
হ্যাঁ, দ্বিতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তা হল, বিয়ের ভিত্তি হল সম্মতি।
এখানে কোনো জোর জবরদস্তি, মানসিক চাপ বা ইমোশনাল ব্ল্যাকমেইলের সামান্যতম সুযোগও নেই।
আচ্ছা।
তৃতীয়ত, পরিবারের ভূমিকা নিয়ন্ত্রকের নয়, সহায়কের। তাদের দায়িত্ব হল ছেলে মেয়ের সিদ্ধান্তে ন্যায়পরায়ণ থাকা, তাদের উপর জুলুমকারী না হওয়া।
আর পুনরায় বিয়ে নিয়ে যে একটা সামাজিক ট্যাবু বা লজ্জা কাজ করে, সে বিষয়ে আয়াতটা কি বলছে?
চতুর্থ বার্তাটা হল ঠিক এটাই, পুনরায় বিয়ে করা কোনো লজ্জার বিষয় নয়। আয়াতটা বলছে, এটাই তোমাদের জন্য অধিক পবিত্র এবং অধিক পরিষ্কার। তার মানে জেদ বা অহংকার ধরে রাখার চেয়ে সম্পর্কটাকে দ্বিতীয় সুযোগ দেওয়াটা আল্লাহর কাছে অনেক বেশি পবিত্র কাজ।
আর সবশেষে?
আর সবশেষে সবচেয়ে গভীর বার্তাটি হল আয়াতের শেষাংশ, আল্লাহ জানেন, তোমরা জানো না।
এই শেষ লাইনটার ব্যাখ্যা কি?
এর মানে হল, আমরা মানুষরা অনেক সময় আমাদের সীমিত জ্ঞান, আবেগ, সামাজিক মর্যাদা বা জেদের বশবর্তী হয়ে সিদ্ধান্ত নিই। আমরা ভাবি আমরা যা করছি সেটাই সঠিক, কিন্তু আল্লাহ মানুষের জন্য কোনটা সবচেয়ে ভালো, কোনটা দীর্ঘমেয়াদে কল্যাণকর তা আমাদের চেয়ে অনেক ভালো জানেন।
হুম তার আইন আমাদের আবেগ বা সামাজিক প্রথার ঊর্ধ্বে, আর সেই আইন মানুষের কল্যাণ, সম্মান এবং স্বাধীনতাকে রক্ষা করার জন্যই তৈরি।
আজকের আলোচনা থেকে একটা বিষয় আমার কাছে একেবারেই পরিষ্কার হয়ে গেল। এটা শুধু বিয়ে সংক্রান্ত একটা আইন নয়, বরং সম্মান, সম্মতি আর ন্যায় বিচারের একটা সার্বজনীন নীতি। ব্যক্তির স্বাধীনতাকে ইসলাম কতটা গুরুত্ব দিয়েছে, এটা তার একটা অসাধারণ উদাহরণ।
একদম। আর এই আলোচনা শেষে একটা প্রশ্ন রেখে যেতে চাই আমাদের সবার ভাবনার জন্য। বিবাহ ছাড়াও আমাদের জীবনের আর কোন কোন ক্ষেত্রে পারিবারিক বা সামাজিক চাপ একজন ব্যক্তির স্বাধীন এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার পথে বাধা হয়ে দাঁড়ায়?
হুম, এটা একটা ভালো প্রশ্ন। মূলনীতিগুলো, অর্থাৎ সম্মতি, ন্যায় বিচার আর অন্যের কল্যাণকামিতা, কিভাবে সেই সব ক্ষেত্রেও আমাদের পথ দেখাতে পারে?